টপ এন্ড টি টোয়েন্টিতে বাংলাদেশ আজকে হেরে গেল। এই হারাটা আসলে মেনে নেওয়া একটু কঠিন। আমরা আপনারা দেখে থাকবেন যে বাংলাদেশের বেশিরভাগই কিন্তু অভিজ্ঞ, এগারোটা প্লেয়ার এগারোটা প্লেয়ারই কিন্তু অভিজ্ঞতা নিয়েই খেলতে মাঠে মাঠে নেমেছে। আপনারা দেখে থাকবেন বাংলাদেশের বেশিরভাগ প্লেয়ারই কিন্তু আন্তর্জাতিক আন্তর্জাতিকে তাদের গায়ে জার্সি ছিল, তারা খেলেছেন এবং অফর্মের কারণে তাদেরকে বাদ দেওয়া হয়েছে, ব্যাপারটা এমন ছিল। এখন বিষয় হচ্ছে যে পাকিস্তানের সাথে হেরেছে, পাকিস্তানের সাথে হেরেছে এটাও মেনে নেওয়া কঠিন, কিন্তু পাকিস্তানের সাথে হেরেছে একটু হলেও ধরেন যে মানার মতো আর কি, একটু হলেও মানার মতো, কারণ পাকিস্তান একটা টিম, পাকিস্তানের টিমকে চেনে না জানে না এমন কোনো টিম নেই, পাকিস্তানের সম্বন্ধে ক্রিকেট খেলার সম্বন্ধে জানে না এমন কোনো কেউ নেই। তবুও কিন্তু হারাটা উচিত ছিল না, তবুও হেরেছে, এই এটা মেনে নেওয়া যায় যে পাকিস্তান হেরেছে, হারছে। এরপরে দেখেন যে বাংলাদেশ আর পাকিস্তান ছাড়া আজকের যে এই top end T twenty খেলাটা, এই খেলাটা কিন্তু আপনারা দেখে থাকেন বাকি বাকি টিমগুলো আপনি একটাও চিনবেন না। টপ এন্ড টি টোয়েন্টির যে খেলাটা অস্ট্রেলিয়ার মাঠে হচ্ছে, এই খেলাটায় শুধুমাত্র বাংলাদেশ এবং পাকিস্তানের নামটাই চিনবেন আপনি, আর কোনো কোনো টিমের নাম চিনবেন না, কোনো প্লেয়ারকে চিনবেন না। এর মানে স্পষ্ট ধারণা পাওয়াই যায় যে তারা কখনো ইন্টারন্যাশনাল খেলেনি, এটা তো স্পষ্টভাবে বোঝাই যাচ্ছে। আচ্ছা, পাকিস্তানের সাথে মোটামুটি হেরেছে, এটা মেনে না নিলেও আসলে মানতে হবে, হেরেছে এটা ঠিক আছে, কিন্তু এক মানে সহ্য করার মতো, এক কথায় পাকিস্তানের সাথে হেরেছে সহ্য করার মতো। তারপরে আসলাম নেপালের সাথে, নেপালের সাথে একশো ছিয়াশি রান করলাম আমরা, বত্রিশ রানে জয় পেলাম, কামব্যাক করলাম। এরপরে কিন্তু আসলে বাংলাদেশের ক্রিকেটের এই টপ এন্ড টি টোয়েন্টিতে আর কোনো ম্যাচ হারার কথা ছিল না। আপনি এই যে top end T twenty মোট এগারোটা টিম আছে, এই এগারোটা টিমের বাংলাদেশ আর পাকিস্তান ছাড়া আপনি কাউকে, নেপালকে মোটামুটি চেনেন, নেপাল নামটা চেনেন, কিন্তু নেপালের যে ক্রিকেট খেলা খুব ভালো হয় এটা আপনারা আগে থেকেই জানেন যে ভালো, বেশি একটা ভালো খেলে না। আচ্ছা, এই পাকিস্তানের নামটা জানেন, বাংলাদেশের নামটা জানেন, বাদ বাকি টিমের কোনো নামই আপনি জানবেন না, কোনো মাঠে আপনি শোনেননি, এবং ওদের যে প্লেয়ারগুলো আছে ওদেরকেও আপনি চেনেন না। কিন্তু সেক্ষেত্রে কিন্তু সেখানে আমরা কি করলাম, আজকে আমরা হেরে গেলাম। আজকে হেরাটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার ছিল। আপনারা দেখে থাকবেন যে প্রথমে বাংলাদেশে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়ে তারা ব্যাট করলেন, ব্যাট করার পরে তারা কিন্তু একশো চব্বিশ রানে আটকে গেলেন, মাত্র একশো চব্বিশ রান করলেন টি টোয়েন্টিতে, বিশ ওভারের খেলা একশো চব্বিশ রান, একশো তেইশ রান করলেন, চব্বিশ রানের টার্গেট দিলেন। এবং অনভিজ্ঞ যারা কখনো ওইভাবে খেলেনি তারা আসলে আজকে বাংলাদেশকে হারিয়ে দিল পাঁচ উইকেটে। এখন বিষয় হচ্ছে যে পাঁচ উইকেটেও নয়, আরও দুই ওভার বাকি থাকতে যদি বাংলাদেশ বাই চান্স আমার মনে হয় একশো চল্লিশ প্লাস একশো পঞ্চাশও যদি করতো তাও মনে হয় জিতে যেত, ব্যাপারটা এমন ছিল কিন্তু। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে বাংলাদেশের এই যে নুরুল ইসলাম, নুরুল হাসান সোহান, নাইম শেখ এবং মিতুজা চৌধুরী, হাসান মাহমুদ, এরা সবাই অভিজ্ঞতা একটা প্লেয়ার, তাদের খেলার কোয়ালিটি, তাদের তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন আন্তর্জাতিক খেলে তারা কিন্তু এই জায়গাটা এসেছিল, কিন্তু তারা কিন্তু আজ হেরে গেল। এই হেরাটা আসলে মেনে নেওয়া খুবই কঠিন ছিল। একটা টিম, ধরেন যে আমরা যদি অস্ট্রেলিয়ার কাছে হেরি, আফ্রিকার কাছে হারি, হারাটা একটু কম মনে হয়, কারণ আমাদের থেকে অনেক ভালো খেলে তারা। কিন্তু যারা আমাদের থেকে ভালো খেলে না তাদের কাছে হারলে বিষয়টা আসলে মেনে নেওয়া খুবই কঠিন। নুরুল হাসান সোহান ক্যাপ্টেন্সি করলেন, কি ক্যাপ্টেন্সি করলেন? ক্যাপ্টেন্সি করে দলটাকে কি করলেন? পাঁচ উইকেটে হারিয়ে ফেললেন, কোনো রান করতে পারলেন না। শুধু নুরুল হাসান সোহানের দোষ নেই, পুরো টিমকেই আমি দোষ দিই, বাংলাদেশের পুরো টিমকেই দোষ দিই। ব্যাপারটা এমন ছিল যে বাংলাদেশের ইন্টারন্যাশনাল প্লেয়াররা যদি খেলতো তাও মনে হয় হেরে যাবে, ব্যাপারটা আজকে এরকম মনে হয়েছে। হেরাটা আসলে আসলে খুবই দুঃখজনক এবং মানাটা খুবই কঠিন, কিন্তু মানতেই হবে হেরেছে। এখন বিষয় হচ্ছে যে বাংলাদেশ আজকে হারার পরে কিন্তু সেমিফাইনালে ওঠাটা খুবই কঠিন হয়ে গেল টপ টি টোয়েন্টিতে। এখন বিষয় হচ্ছে সেমিফাইনালে বাংলাদেশ কিন্তু এখন আটে অবস্থান করছে, বাংলাদেশ এক থেকে এগারোর মধ্যে আটে এখন অবস্থান করছে। যেই বাংলাদেশের একে থেকে দুইয়ে থাকার কথা ছিল, পাকিস্তান যদি একে চলে যায়, বাংলাদেশকে যেহেতু হারিয়েছে সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ দুইয়ে থাকার কথা ছিল, সেখানে কিন্তু তারা একটি ম্যাচ তিন ম্যাচে দুই ম্যাচ হেরে তারা কিন্তু আটে চলে গেল। তো সেই ক্ষেত্রে আসলে বাংলাদেশ সেমিফাইনাল খেলবে কি খেলবে না এটা বলা আসলে না খেলা দেখলে আসলে বোঝা যাচ্ছে না। আরও বাকি টিম আছে যেই টিম সম্বন্ধে আমরা কোনো ধারণা নেই, যে প্লেয়ার সম্বন্ধে আমাদের কোনো ধারণা নেই, সেই প্লেয়ারদের সঙ্গে সেই টিমের সঙ্গে আবার বাংলাদেশের খেলা হবে, আবার যে হারবে না এর কি মানে আপনার? আবার যে বাংলাদেশ হারবে না এর কোনো মানে নেই, কারণ তারাও ব্যাট চালাতে জানে, তারাও বল খেলেছে, তারা প্রশিক্ষণ নিয়েই মোটামুটি কিন্তু এই টুর্নামেন্টটা খেলতে এসেছে। তো সেই ক্ষেত্রে আসলে বাংলাদেশের যে এই যে প্লেয়ারগুলো আজকে এই টিমে খেলছে সেই প্লেয়ারগুলোর মধ্যে আমরা কিন্তু অনেক আশাবাদী ছিলাম সামনে যে নেদারল্যান্ড বা এশিয়া বা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের যে খেলাগুলো হবে এখান থেকে হয়তো দুই একজন চান্স পাবে, ব্যাপারটা কিন্তু আমরা এটা মোটামুটি অনুমান করা যাচ্ছিল যে কেউ না কেউ চান্স পাবে, কেউ না কেউ খেলবে। কিন্তু আসলে দেখে থাকবে যে এই যে হারের পর এই যে ব্যর্থতা, ব্যাটিং বোলিং সব কিছু ব্যর্থতা দিক দিয়ে যদি বিবেচনা করা যায় যে এই এ টিম থেকে আসলে ইন্টারন্যাশনালে আর আর কোনো উপায় নাই, সুযোগ দেওয়ার কোনো দরকার নাই আমি মনে করি। বাদ বাকি যে টিমগুলো আছে এই টিম নিয়ে আরো যেই টিম পঁচিশটা দলের সদস্য করেছিল সেখান থেকে নিয়ে নিয়ে খেলুক, এ টিম থেকে আসলে নেওয়ার সুযোগ নেই বললেই চলে, বা সুযোগ পাওয়ার মতো যোগ্যতা কারণ নেই বললেই চলে। আজকের হারাটা আসলে মেনে নিতে পারছি না, বিষয়টা এরকম।